Hello family, welcome back to my channel. তো আজকে আমি নিয়ে এসেছি কীভাবে তোমরা ঘরোয়া উপায়ে ফেসিয়াল করতে পারবে।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি।
তো চলো শুরু করা যাক। তো প্রথমেই আমি একটা ক্লিনজার তৈরি করছি, তার জন্য নিয়েছি কফি আর গোলাপ জল।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি।
এই কফি আর গোলাপ জলের মিশ্রণটা যে কী ভালো ক্লিনজার, সেটা ইউজ করলেই বুঝতে পারবে, খুবই ভালো কাজ দেয়।
শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো।
এর মতন ক্লিনজার মনে হয় দোকানেও পাওয়া যায় না। তো এরপরে আমি একটা হেয়ার ব্যান্ড পরে নিয়ে চুলগুলোকে পিছন দিকে নিয়ে নিলাম যাতে মুখে না পড়ে। আর তারপরেই আমি যে ক্লিনজারটা বানিয়েছিলাম সেই ক্লিনজারটা আমি সারা মুখে ভালো করে অ্যাপ্লাই করে নেব, ভালো করে ঘষে ঘষে অ্যাপ্লাই করব এবং আমি এটাকে 2 মিনিটের জন্য রেখে দেব। আর তারপর আমি এটাকে জল দিয়ে ধুয়ে ফেলব। তো দেখতেই পাচ্ছ ক্লিনজারটা অ্যাপ্লাই করার পরে কিন্তু আমার মুখটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এবার আসলে সেকেন্ড স্টেপ, এখানে আমি একটা স্ক্রাবার বানাবো।
রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা।
এর জন্য নিয়েছি চালের গুঁড়ো, কফি আর গোলাপ জল।
রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা।
এরপর আমি স্ক্রাবারটা ভালো করে স্কিনে আস্তে আস্তে ডলে ঘষে নেবো, বিশেষ করে নাকের কাছটা, থুতনির কাছটা, যেখানে আমাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো থাকে সেখানটা আমরা অ্যাপ্লাই করবো।
করে দিশারে আনন্দে আড্ডায় ভরপুর, প্রধানের বল প্রাণে ছড়ালো।
ইভেন আমি ঠোঁটেও অ্যাপ্লাই করে। তো নেক্সট স্টেপে আমরা বানিয়ে নেবো একটা ফেস মাস্ক। এর জন্য আমি নিচ্ছি বেসন, কস্তুরি হলদি, আর নিচ্ছি টক দই, আর অ্যাড করেছি লাস্টে আমি একটু মধু। ব্যাস, এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি সারা মুখে আমি অ্যাপ্লাই করে প্রায় 10 মিনিট মতন রেখে দেবো।
চার দিন প্ল্যানিং আছে ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাসা। চার দিন প্ল্যানিং আজ ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাখ সব হুল্লোড়ে ভাসা।
তো এটা হলো গিয়ে আমার ফাইনাল রেজাল্ট।
ধুনুচির ছন্দে সেজে হৃদয়ের তার, হবে ষষ্ঠীতে শুরু চলো।
তো দেখতেই পাচ্ছ আমার মুখটা কত পরিষ্কার লাগছে। এরপর আমি অ্যাপ্লাই করে নিচ্ছি একটু গোলাপ জল, যে গোলাপ জলটা আমি একটু শুকিয়ে নিলাম একটা পাখা দিয়ে। আর তারপরে অ্যাপ্লাই করছি পিলগ্রিমসের আমি একটা অ্যালোভেরা জেল অ্যাপ্লাই করেছি। আর লাস্টে আমি অ্যাপ্লাই করেছি হচ্ছে গিয়ে একটা লিপ বাম। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো। পুজোর আগে এরকম আরও ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা subscribe করে দিও, আর ভিডিওটাতে like share করে দিও। Thank you so much.
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি।